জোর।
মৃত্যুর কুলে গড়াই আমি prohari moniruzzaman। রক্ষা করো ওগো আল্লাহ সবার জানো মাল। কত মানুষ ভূমিকম্পে মরছে দেখি কাল। তোমার কত শক্তি আল্লাহ টের পেয়েছি বুকে, কেমন করে নামবো সিঁড়ি বলা যায় না মুখে। ভীষণভাবে নড়তেছিল ঢাকা শহর একই, সকল কিছু কাঁপতেছিল নিজের চোখে দেখি। গোস্ত কিনতে মা ও ছেলে হতাহত তারাই, ভূমিকম্পে মাটির নিচে সারে সারে লড়াই। এই দুনিয়া কারো জন্য নেই তো কোনো বড়াই, ধ্বংস হবে এই পৃথিবী মৃত্যুর কোলে গড়াই। ধন্যবাদ।
ওই যে।